নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। Antar erning tach channel থেকে জানাই আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা নতুন হয়ে থাকেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ব্যানারগুলির পাশে থাকা ব্যানারগুলি অন করে দিবেন যাতে আপনার পরবর্তী মেসেজগুলো আপনার সামনে আসে। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে forsage টনে বা আপনার forton যারা যারা কাজ করেছেন তো সবাই আপনাকে tonkeeper যেটা এটাকে আপনার ইনস্টল করতে হবে। সেজন্য আমরা প্রথমে চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে আমি চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আমরা চার্জ বক্সে চার্জে ক্লিক করব। তো এই দেখেন, এখানে চার্জ বক্সে ক্লিক করলাম, tonkeeper TON, দেখেন এটা চলে আসছে। এর নামটা আপনি লিখবেন, ঠিক আছে, tonkeeper। তো tonkeeper আসার পর তারপর আপনি দেখবেন যে এই যেটা, তো যেহেতু আমার ওপেন করা আছে, ইনস্টল করা আছে, তাহলে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর যারা নতুন তারা আমরা ক্রিয়েট নিউ wallet এ ক্লিক করব। তো ক্রিয়েট নিউ wallet এ ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাবে চারটা, তো আমরা সাধারণত পাসওয়ার্ড দিয়ে রাখবো, চারটা পাসওয়ার্ড দিয়ে রাখবো। আপনারা চাইলে আপনার জন্ম তারিখ, শেষের বা লাস্ট নাম্বার চারটে দিতে পারেন।
তো রাইত হয়ে যাবে।
তারপর এনাবেল নোটিফিকেশন দিয়ে রাখবেন।
আল্লাহ একটা গড়ি দাও।
তারপর অ্যালাউ চাইতেছে, অ্যালাউ করে দিবেন। তো আপনার এখানে চাইতেছে যে একটা নাম দেওয়ার জন্য, আপনারা চাইলে নামও দিতে পারেন। যেহেতু নাম লেখা আছে tonkeeper, তাহলে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করতেছি। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন আমাদের প্রায় খোলা শেষ হয়ে গেছে tonkeeper। আপনারা চাইলে এখান থেকে রিসিভ আপনি টোন নিতে পারেন বা আপনারা টোন সেন্ড করতে পারেন। তো সেই হিসেবে আমরা কি করবো, তারপর কাজ হচ্ছে আমরা back up to recovery page এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর তারপর এখানে যে 24টা আপনার যে রিকভারি পেজ থাকবে, পাসওয়ার্ড থাকবে, এটা আপনি কাউকে শেয়ার করবেন না। এটা হচ্ছে আপনার এই wallet এর অ্যাড্রেস বা পাসওয়ার্ড দিয়ে ধরেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে 24টা পাসওয়ার্ড থাকবে। কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা এখানে যে চারটা পাসওয়ার্ড দিয়েছিলেন আগে, ওই চারটা পাসওয়ার্ড দিবেন। তারপর দেখেন এখানে নিচে একটা লেখা থাকবে চেক আপ ব্রেকআপ। এখানে তিনটা অপশন থাকবে যে দেখেন 13 নম্বর, 15 নম্বর, 16 নম্বর। যে আপনি 24টা যে আপনি কপি করে রাখছেন বা লিখে রাখছেন ওইটা আপনি চেক করার জন্য আপনি 15 নম্বর, 13 নম্বর, 16 নম্বর এটাতে ক্লিক করবেন। তো আপনারা চাইলে এখানে আপনি ইয়ে করতে পারেন, আপনার ফেস বা আপনার ফিঙ্গারপ্রিন্ট ওইটা দিয়ে রাখতে পারবেন। তো ইউজ, তো আপনার এখানে ক্লিক করব অনে। তো অনেক ক্লিক করার পর আমরা যে প্রথম চারটা পাসওয়ার্ড দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তারপর আপনার ফোনের যেই ফিঙ্গারপ্রিন্টটা ওইটা দিয়ে আপনি এটাই খুলতে পারেন। আর যারা কাজ করেন, যারা যারা কাজ করতে চান তারা আমার টেলিগ্রাম আইডি, ইউজার আইডি দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাকে নক দিয়ে কাজ শুরু করে দিতে পারেন। ধন্যবাদ।